আমি বাউল স্মৃতি সরকার, আমি বাউল গান করি, পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি বাউল গান করি। আমার বাসা বগুড়া, সোনাতলা থানা, কর্পূর গ্রাম। আমি বড় হয়ে শিল্পী হতে চাই। গান আমার অনেক ভাল লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন, জানি আমি বড় হয়ে আমার আশাটা পূরণ করতে পারি, আমি একটা শিল্পী হইতে পারি। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে মোর পড়িয়া। ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?